দাদি, ও দাদি।
আরে আমার নাতিন রে। এই যে আমার সোনালি ব্যাঙ আইসে গেছে।
দাদু, ভালো আছো?
অনিতার নাগাল আমার সোনালি ব্যাঙ।
ভালো আর কেমনে থাকি?
কে?
হ্যাঁ? তোরে দেখা আমার তো আর ভালো লাগছে না।
হাই রে বুইড়া রে, ও বুইড়া, কে আমার দাদি রে দেখে ভালো লাগে না?
পুরান কাসন্দ গাটলে কি আর ভালো লাগে?
তুমি কি আবার নতুন আছো নাকি? তুমিও তো পুরান হয়ে গেছো।
আমার সাথে দাদা জুয়েল।
হ্যাঁ,
তোর দাদা জুয়েল।
তাই?
ও হনো আমি সোহানে যদি ইচ্ছা করি কি পারি আর না পারি।
কি কি মন্ত্র শিখছ?
ও বাঞ্জন শাহ, আমাকে জাত ব্যবসা হিকুন নাকবো না বুনু, আমার তো বয়স হয়ে গেছে।
কও।
ও হন আমার মাজাই মুজাই আর কুলায় না বুনু। তোমারে এখন আমার তন্ত্র মন্ত্র, বিন বাজান, হাফ ধরান, নাচ গান করা, সিঙ্গা গান।
সত্যি কইতাছো দাদি?
ও
আমার এই নাচ গান শিখাইবা, আবার বিন বাজানো শিখাইবা?
হ্যাঁ, ও বুনু জনসা।
ও দাদি, আমার না মেলা দিনের ইচ্ছা, আমি না ওই হাফ ধরুম, বিন বাজানো হিউম, তোমার সাথে গেরামে গেরামে নাচ গান কইরা বেড়ামু। দাদি, তুমি আমারে শিখাইবা না?
ওরে আমার সোনা, তুমি তো আমার সালাদ পাতি নাতিন, আজকে যাব দিব নাতিন দেই হনে হাবনু। এই যে দেখো,
এই নাতনি,
কও।
তন্ত্র মন্ত্র যা আছে, সাপ ধরা সব কিছু তোর দাদির কাছ থেকে শিক্ষালো।
আর তুমি কি শিখাইবা?
আর আমি তোর ওই গুপ্ত মন্ত্রটা শিখাইয়া দিব।
এই গুপ্ত মন্ত্র আবার কারে কয়?
হ্যাঁ, ওইটা তোর দাদির কাছে জিজ্ঞেস কর।
ও দাদু, এইটা কোন সময় হিকন লাগে?
হ্যাঁ, এই বয়সে এইটা দরকার।
কোন সময় হিকন লাগে?
আমার বুড় আগে কথা কই
হ্যাঁ, রাত্রিবেলা।
তাই তোমার মন্ত্র আবার রাত্রে হিকন লাগে?
হ্যাঁ
ঠিক আছে, আগে দাদিরটা শিক্ষা নেই, তারপর তোমার রাত্রের মন্ত্র আমি হিক মানি। ও দাদি, খালি বিড়ি খাইবা?
আয় বিড়ির গেরা আইসে আমার থাইমে গেছে। এই সব বনাইছে বাইদার কইছি আমার একটু তামাক এনে দে। সব বনাইছে বাইদা তামাক নাই না, খালি ও বুড়ি ও বাইদা নি মানার আমার এই ডাক পড়ার গেরা উঠে গেছে। এই যখন দেখ
আমি তোমার তামাক চাই না দিকে, তোমার তো হুকিম কাশ হইছে, এমনি তো কাশতে কাশতে চাইলে মোরা শব্দ হয়।
আবার জুনসা, এই যে দেখো বিন বাজা দেখছাও?
দাদি,
হ্যাঁ,
হর বাইদে।
এইবার তুমি আগে বাজাইয়া ওরে দেখাও, এরপর উ ধরুক।
হ্যাঁ
হ্যাঁ দাদি, তুমি আগে আমারে দেখাইয়া দাও, তোমারটা দেখে দেখা আমি শিখালাম।
আচ্ছা।
এ দাদু দেহ দাদির মাজা কি নড়ে নড়ে।
দাদির ওইটা দেখা শিখো। দেখ নাতনি, দেখালো দেখালো,
আ দাদি, দাদু দেখছো? বাহ দাদি বাহ, বারে ও দাদি, দাদি আমার কি দেখাইলো রে।
তোর দাদি তো গুইটা হালাইতাছে, গুইটা হালাইতাছে।
আ দাদি, ইরে বাবারে, দাদি নাইমে গেছে। ওরা নেগড়া পুরে বাতাস দাও, বাতাস দাও,
ও
তোর
বাতাস দাও বুইরে। এই তলেরটা দিয়ে নাও হালার বুইরে,
বাতাস দিও লাগবো না।
ওরে বাবা,
বাতাস দেওয়ার আর কিছু নাই।
ও বঞ্জনসা,
হালার বুইরের জ্ঞান বুদ্ধি নাই।
ও আমি বুড়ে হয়ে গেছি, আমার কি আর এই বয়সকালের দম আছে না ভাই? কষে আমার তো এই দম নাই। ও বঞ্জনসা,
হ্যাঁ দাদি,
ও বঞ্জনসা, তুই আমারে আমার ব্যাগ হুকিয়ে গেছে বুনু, আমার এই দম নাই, আমার একটু পানি দে বুনু। হ্যাঁ, ওই যে আমার পোটলার ভিতর আর আমি চালান পাতি নই এই ঘুরি।
এই যে নাও নাও নাও, পানি খাও।
অবনু দেখছাও না?
কও। দেখছি।
এই যে বিন, এই দেখো বিন আমার মতো হয়ে গেছে বুড়ো। আমার বয়সকালের বিন আমার নাগাল হাত পা হয়ে গেছি রে। অবনু তুমি দেখছাও তো?
কও, দেখছি।
এই যে ধরো।
ও দাদি, তুমি যে সুন্দর নাচলা দাদি, আমি তো পারুমি না, আমার তো ভয় করতেছে তোমার সামনে বিন ধরবা।
হ্যাঁ। হাই হেরি, আমার বোন জুনসা কয় কিরে, তুই তো আমার বস কালারটা দেখোসি নেই, এই বুইরা কালারটা দেই তুই এই কথা কস।
তাই এই বুড়ে খেলেই যা বয়সকালে যেন কি আসিলে।
আরে আসিলাম তো, তোর দাদা তো বুঝলো না আমারে।
দাদা বুঝলো না না?
না।
তাই দাদি হনো, তোমার মতো তো হইব না, এই প্রথম প্রথম তো একটু খারাপ হলে কিছু কইও না।
হ্যাঁ হ্যাঁ, না আমি তো আছি।
আর তুই আরম্ভ কর আগে দেখি,
হ্যাঁ।
হ্যাঁ তাই দোয়া করো।
আরম্ভ কর।
হ্যাঁ দাদু, ও দাদি দোয়া করো।